এখন আছি রামগড় সাবরুম থেকে যে রাস্তাটা আসছে রামগড় হয়ে আমরা সাজেক যাব। তো এই জায়গাটা বরাবরই ভালো লাগে, রাস্তাটা অনেক সুন্দর। আর এই রাস্তাটা আমি বছরখানেক আগে এসেছিলাম, তখন ভাঙা ছিল ব্রিজটা। তো যারা এই রাস্তায় আসছে আগে তারা বলতে পারবে যে অনেক এক্সট্রিম একটা ডাউনহিল ছিল। সেই ডাউনহিলটা আমি অনেক কষ্ট করে সকাল 7:30 বাজতেছে।
এখন পার হয়েছে।
তো আমরা এখন সাজেকের উদ্দেশ্যে রওনা দেবো। আর এখানকার সৌন্দর্য ভাষায় প্রকাশ করবো কি, অনেক সুন্দর। এই দেখেন এখন সকালবেলা দেখে অনেক সুন্দর লাগতেছে। আর এদিককার রোড সাইডের যে ভিউগুলো আশপাশের অনেক সুন্দর, যার কারণে অনেক ভালো লাগে। আর এখানে একটা ক্যানেল দেখা যাচ্ছে, কোনো নদীর একটা শাখা হয়তো। তো আমরা আস্তে আস্তে এই যে সামনে যে রাস্তা যাচ্ছে, এই রাস্তা দিয়ে আমরা বাম দিক দিয়ে যাবো। সোজা একটা রাস্তা উঠে গেছে, এটা সম্ভবত কোনো গ্রামের দিকে গিয়েছে, আমরা ওইদিকে যাবো না। আর এটা হচ্ছে ব্রিজ, আমরা রওনা দেবো। আমাদের আর সব ভাইরা ওখানে আছেন, ভিডিও করতেছে, তাদের অনেক ভালো লাগতেছে। আমি এই রোডে আসছি, আর আসলে তারা এই রোডে আসেনি, তাই তাদেরকে এই রোড দিয়ে নিয়ে আসছে। তারা খাগড়াছড়ি মেন রোডে যেতে চেয়েছিল, তো আমি বললাম যে পাশ দিয়ে যাই। তো ঠিক আছে, আমরা এখন সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। Take care, good bye.